দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, জরাব্যাধি আসবে, কিন্তু ভগবত বিমুখজনের যেভাবে যন্ত্রণা কষ্ট দিয়ে শেষ করে দেবে, আমার ভক্ত হলে, আমার ভজন করলে আসবে কর্মফল, কিন্তু আমি সেই কর্মফলকে সহজ করে দেব, সুন্দর করে দেব, ওর মধ্যেও তুমি আনন্দ পাবে। ভগবান ভজন করলে দুঃখ আসবে না তো নয়, কিন্তু দুঃখ আসলেও আপনাকে তাপ দিতে পারবে না। আর প্রারব্ধ কেউ যখন ঘোচাতে যাইবেন না। আমি একটা কথা বলে যাই, আপনার জীবনে যে প্রারব্ধ দুঃখ কষ্ট হচ্ছে, এটাকে যেন ভগবানকে বলবেন না, এটা ঘুচিয়ে দাও। সুন্দর একটি তত্ত্ব লীলা বলি। আমাদের পুরী ধামে জগন্নাথ মাধবের সখা ছিলেন মাধব দাস বাবাজি। নাম কি বললাম? মাধব দাস বাবাজি। খুব মন দিয়ে শুনুন। এবার লীলা কথায়, এতক্ষণ তত্ত্ব হলো, লীলা কথায় প্রবেশ করি। মাধব দাস বাবাজি জগন্নাথের সাথে তার বন্ধুত্ব। তো উনি কি করেছেন, হঠাৎ ওনার দেহে রক্ত অতিসার দেখা দিল। অতি রক্তসার মানে আমাশা। আর আশি বছরের বয়স হয়েছে জগন্নাথের সেবা করতে করতে। তো উনি মলমূত্র ত্যাগ করতে যাচ্ছেন, শৌচের জলটা নিতে যাবেন আর পড়ে গেলেন, আর উঠতে পারলেন না। সারাটা জীবন সংসার করেনি, জগন্নাথের সেবায় নিজেকে নিয়োজিত করেছে। যেই পড়ে গেছে, শৌচের জল আর নিতে পারেনি, তখন বালুর ওপরে মাথা গুঁজে কাঁদছে আর বলছে, জগন্নাথ যদি তোমার সেবা না করতে দেবে তুলে নাও, এ শরীর তো আমি চাই না রাখতে, তুলে নাও। তোমার সেবা তোমার ভজন যদি না হয়, আমি এই মলমূত্র গায়ে মেখে পড়ে রেখেছি, সংসার করিনি, স্ত্রী পুত্র বন্ধু কাউকে নিজের কাছে আনিনি, তা আমি যদি এইভাবে অসুস্থ অসুচি অবস্থায় পড়ে থাকি, তুমি তুলে নাও, আমার কোনো দুঃখ নেই। মলমূত্র ওইভাবে গায়ে মাখা পড়া, শৌচের জল কেউ বয়ে দেয়? তার তো নিজের বলে কেউ নেই জগন্নাথ ছাড়া। হঠাৎ জগন্নাথ কি করেছে জানেন? একটা পাত্রে করে সমুদ্রে থেকে জল এনে জগন্নাথ পেছনে দাঁড়িয়ে জল ঢেলে দিয়ে হাত দিয়েই মুছে দিচ্ছে মলমূত্রগুলো স্বয়ং ভগবান। মাধব দাসের অঙ্গ থেকে যে মলমূত্র লেগেছিল, গোবিন্দ নিজে জল এনে ঢেলে পরিষ্কার করছে। ওই জল দেওয়ার সাথে সাথে মাধব পেছন ফিরে একটু তাকিয়ে দেখে, শুয়েই তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথের হাতে জলের পাত্র। হাত জোড় করে বললেন, প্রভু এটাতে তোমার কলঙ্ক হবে, ইতিহাসে তুমি কলঙ্কিত হবে, তোমার অঙ্গে তোমার অঙ্গে চন্দন গন্ধ সুবসিত হয়, তোমার প্রতিটি বস্ত্রের মধ্যে প্রসাদী গন্ধ থাকে, তুমি মলমূত্র ধুয়ে দিচ্ছ নিজের হাতে, তোমার অঙ্গ সচ্চিদ আনন্দময়, এভাবে কলঙ্কিত করো না। গোবিন্দ বললেন, সারাটা জীবন তুমি আমার সেবায় আমার ভজনে দিয়েছ, আমি যদি এগুলো না করি তবে আমাতে কলঙ্ক হবে, আমি যে অকৃতজ্ঞ হব, আমাকে করতে দাও। মলমূত্র কেউ কাটতে চায়?
আমার বুধাটায় আমি দেখেছি একজন ডাক্তার, একটু ভারী স্থূল শরীর ছিল, খাটের উপরে বসে মলমূত্র ত্যাগ করতো, তার ছেলে কাছে যেত না। কি করতো জানেন? আপন ছেলে যার মলমূত্র পিতামাতা কেটেছে, সেই ছেলে মোটর লাগিয়ে দশ হাত দূর থেকে পাইপ দিয়ে দিত। বাবা ছটফট করতো, ওই জল পাইপের জল যখন পড়তো ছটফট করতো, হাত দিত না। আমি একদিন শুনে জেনে দেখলাম এ সংসারে নিজের সন্তান ও পিতামাতার মলমূত্র কাটতে চায় না, স্বয়ং জগন্নাথ জগদীশ্বর ভগবান এসে ধুয়ে দিচ্ছে। মাধব বলছে এটা করো না, এটা করতে নাই, তোমার নামের তোমার নামে কলঙ্ক হবে। আচ্ছা ভগবান, আমার কথা একটু উত্তর দাও তো জগন্নাথ, তুমি এটা করছো কেন, কলঙ্কিত করছো কেন নিজেকে? তুমি আমার রোগটা তো সেরে দিতে পারো, সারলেই তো সমস্যার সমাধান হয়। হ্যাঁ, কি বললো জানেন? বলল, মাধব, এটা তোমার প্রারব্ধের কারণে এসেছে। আমি দুটো কারণের জন্য তোমার এটা করছি, কেন জানেন? সেটা হলো এই অসুখটা না এলে আমি তোমাকে সেবার সুযোগ পেতাম না, এই অসুখটা তোমার শরীরে না এলে আমি তোমাকে সেবার সুযোগ পেতাম না, আর তোমার রোগ আমি সারাবো না। কেন জানো? এটা তোমার প্রারব্ধ। কি বললাম? প্রারব্ধ। দেখুন, ভগবানও প্রারব্ধ ঘুচিয়ে দেন না, কেন জানেন? বললেন, মাধব, তুমি যদি এই প্রারব্ধ ভুগে শেষ না করো তাহলে তোমাকে আবার এই জগতে আসতে হবে। আর আমি চাই আমার যে চরণাশ্রয় করে, আমার যে ভক্ত, সে যেন আমার চরণ ছেড়ে বারবার এই মরজগতে দুঃখ জগতে না আসে, সে যেন আমার চরণেই চিরদিন থাকতে পারে। তাই এই জন্মেই তোমার প্রারব্ধ ভুগিয়ে আমি তোমাকে আমার করে নেব, যাতে আর জগতে তোমাকে না আসতে হয়। প্রিয়জনকে কেউ কাছছাড়া করতে চায়? ভগবান বললেন, আমার ভক্তকে আমি আমার কাছে রেখে দেওয়ার জন্য প্রারব্ধটা ভুগিয়ে নেই, যাতে আর তার না আসতে হয়। এই জন্য দুঃখ এলে, কলঙ্ক এলে, জীবনে যদি আপনার জীবনে যত বড়ই দুর্দিন আসুক, ভগবানকে গিয়ে বলবেন ভুগিয়ে নাও, তুমি যদি বোঝো ভালো, দুঃখ দিয়ে কলঙ্ক নিয়ে আমার প্রারব্ধ ক্ষয় করে নাও, যাতে আর না আসতে হয়, বারবার এই সংসার চক্রে ভ্রমণ না করতে হয়। একটা বৃন্দাবনের ঘটনা শুনুন, বড় মার্মিক ঘটনা। ব্রজধামে এক সিদ্ধ মহাত্মা ছিলেন, প্রায় নব্বই বছর বয়স তার। তিনি ভজন করতে করতে সিদ্ধাবস্থায় প্রায় প্রাপ্ত হয়ে গেছেন, কারো অনুদান গ্রহণ করেন না। একটা শিষ্যকে রেখেছেন, পঁচিশ বছরের বাঙালি যুবক, প্রাণ ঢালা তার সেবা।
তো সেই আচার্য সাধুর গলায় বড় দুটো ফোড়া হলো। ফোড়া সাধারণ না, বড় বড়, আপেলের মতো দুই পাশে, ঢোক গিলতে পারেন না, জলও খেতে পারেন না। দুই দিন জলবিহীন পড়ে রয়েছে, অথচ রাধারানীকে গোবিন্দকে একবারের জন্য বলেনি। শিষ্যটা জল নিতে গিয়ে যখন সেবা না করাতে পারে, ও সহ্য করতে পারছে না প্রভুর এই দশা। অনতি দূরে এক কুণ্ডের তীরে এসে সারা রাত কাঁদছে, হে গোবিন্দ, হে রাধারানী, আমার প্রভুই যদি মুখে জল না দিতে পারে, আমি না খেয়েও এখানে মরে পড়ে থাকবো, আমিও মুখে কিছু দেব না। গুরুগত প্রান্ত, সেবাগত প্রান্ত। সারা রাত কাঁদল। ভোরের আলো ফোটার সাথে সাথে গোবিন্দ বালকের বেশ ধরে সে বলছেন, সারা রাত কাঁদছ কেন ফুপিয়ে ফুপিয়ে? বললেন, আমার গুরুদেবের এই দশা, আমি কি করব বলে দাও না। সকালে তোমার মুখটাই তো দেখলাম, তুমি বলে দাও। বলে, বলে দিতে পারি, কিন্তু তোমার গুরুদেব ওই ফোড়া সারাবে না, তুমি চেষ্টা করো না। বললেন, আপনি আমাকে বলুন না, আপনি আমাকে বলুন কি করে সারবে। তখন বলল, তুমি যখন সারা রাত কাঁদছো, কারো চোখের জল আমি দেখতে পারি না, এই পাতাটা নিয়ে যাও। তবে না, গুরুদেবকে জানিয়ে ছোঁয়াবে না, উনি নাম করতে করতে যখন তন্দ্রা যাবেন তখন ওনার অজান্তে ওটা ছুঁয়ে দিয়েও সেরে যাবে। রাত্রে গুরুদেব হরিনাম করতে করতে যখন দিয়েছে, সকালে উঠেই চিৎকার করছে বাবাজি মহারাজ, কিরে আমার মালা কোথায় গেল? সেবক মনে করেছে উনি জপের মালার কথা বলছেন। জপের মালা বললেন, আমি জপের মালা চাই না, আমার গলায় যে দুটো গোবিন্দ রাধারানী মালা দিয়েছিল সে দুটো কি করেছিস তুই? ওনারা তো সাধারণ না। বললেন, গুরুদেব ও দুটো একটা পাতা ছুঁয়ে সেটা নিষ্ক্রিয় হয়ে গেছে। যেই বলেছেন ওই অসুস্থ অবস্থায়ও দাঁড়িয়ে বলছেন, বেরিয়ে যা, কুলাঙ্গার কোথাকার, জীবনে কখনো মুখ দেখাবি না, যা আমার সামনে থেকে বেরিয়ে যা, চলে যা। হাত জোড় করে কাঁদছে আর বলছেন, তোমার সেবা ছাড়া তো আমি বাঁচব না, আমার অন্যায়টা বলবে তো? বলে, আবার মুখে মুখে তর্ক করছিস অন্যায়, কেন এটা সেরে দিয়েছিস? দেখুন এদের অনুভূতি কি, কেন এটা সেরে দিয়েছিস, কি করেছিস বল, কার কাছ থেকে পাতা এনেছিলি, কি জন্য সেরে দিয়েছিস? আপনি জল খেতে পাচ্ছিলেন না, দুই দিন কষ্ট পাচ্ছিলেন, সারা রাত কেঁদে কেঁদে এক বালক পাতা দিয়েছিল, বলে যা বেরিয়ে যা। বলে আমি ক্ষতিটা কি করলাম? বলে আবার জিজ্ঞাসা করিস শোন তাহলে, আমার প্রারব্ধের জন্য এই দুটো ফোড়া এসেছিল, আর আমি ওটা রাধারানীকে জানাইনি, কারণ এটা ভুগলে আমাকে আর এ জগতে আসতে হতো না। ওরে পাষণ্ড, ওরে মূর্খ, ও দুটো সেরে দিয়ে তুই আবার আমাকে এই পুনর্জন্মের কারণ করে দিলি, আবার আমাকে গোবিন্দ ছেড়ে জগতে আসতে হবে, বেরিয়ে যা। এদের অনুভূতি কোন রাজ্যের?
এদের অনুভূতি কোন রাজ্যের? বলে যা, কোনোদিন যদি ওই দুটো আবার ফিরিয়ে দিতে পারিস সেই দিন মুখ দেখাবে। ও আবার কি করেছে জানেন? সেবা ছাড়া তো বাঁচবে না, সেবা ছাড়া তো বাঁচবে না। ও আবার কুণ্ডের তীরে গিয়ে সারা রাত কাঁদছে। গোবিন্দ বালক বেশে সকালে বললেন, কিরে তোকে বলেছিলাম না, তোর গুরুদেবকে তুই চিনিস না, আমি চিনি, তোর গুরুদেব ওটা সারাবে না, খুব তো ভালো করে সারালি। বলে কৃপা করে আবার ফিরিয়ে দাও, না হলে আমি তো আর সেবা ছাড়া বাঁচবো না। বললেন এই পাতা আবার ছুঁয়ে দিয়ে যা। যেই রাত্রে ছোঁয়ালো ফোড়া পেয়েই সন্তুষ্ট হলেন। আমরা মেনে নিতে পারবো তো বাবা? ভজন করলে কি হয়? ভজন করলে গোবিন্দের করুণায় এই কৃপাটুকু, এই অনুভূতিটুকু আসে। প্রভু তুমি যদি ভালো বোঝো দুঃখ দাও, তুমি যদি মনে করো দুঃখ পেলে, অপমান কলঙ্ক পেলে আমি তোমার হব, তুমি দুঃখ দাও। কুন্তি দেবী তো সেটাই চেয়েছিলেন, ভগবান আমার সন্তানদের আবার ভিখারি করে দাও, বারো বছর বনবাসে দিয়ে দাও, কারণ বিপদ এলেই তোমার কথা মনে পড়ে, দুঃখ এলেই তোমার কথা মনে পড়ে, সম্পদ এলে যদি তোমায় ভুলে যায়। কুন্তি বললেন বিপত্তি দাও আমাকে, আমার সন্তানদের ভিখারি করে দাও, ভিখারি করে দাও। কর্মফল আমাদেরকে, প্রারব্ধ আমাদেরকে মেনে, ভগবত ভজন করলে দুঃখ আসবে না, এটা যেন কেউ ভাববেন না। সীতার জীবনে, বিষ্ণুপ্রিয়ার জীবনে, ভক্তদের জীবনে সব থেকে বেশি দুঃখ।